হ্যালো গাইস, আজকে আমরা চ্যালেঞ্জ করতে চলেছি ভীমা শক্তির টাওয়ার থেকে যত লুট পাবো তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার।
अच्छा, ठीक है।
ম্যাচটি শুরু হওয়ার সাথে সাথে আমরা নেমে যাই বিমা শক্তির টাওয়ারে। টাওয়ারে নামার সাথে সাথেই আমরা এম সিক্সটিন পেয়ে যাই এবং কি দুই লেউটার বাচ্চা ওটাকেও দেখতে পাই। কিন্তু যাই হোক, আগে আমরা একটু লুটমুট করে নিই। লুটটা করে নিচ্ছি, আমরা এখন বেস পেয়ে গেছি। তারপর আমাদের কাছে আছে এম সিক্সটিন এবং কি একে একে একেটা একটু খারাপ, আমার কাছে স্কিন নেই, যাই আমি এটা আমি চালাইতে পারি না তেমন। তাই আমার এন নাইন আছে, যে ওই যে একটা লেউটার বাচ্চা ওটা ওকে মারতে পারবো, ওকে না লাগে না, অল মেরে দিছে। আমরা গানটা একটু চেঞ্জ করে গানটা চেঞ্জ করে নিলাম। এবার আরেকটা লেউটার বা হেডশট হেডশট, এই তো হকশট লাগাই দিছি। আরেকটা সামনে, এটারও হকশট, ওকে দুইটা কিং টিম ওয়াইপ আউট করে দিছি। যাই হোক, এখন এটার থেকে আমরা লুট নিতে পারবো, যেহেতু এটাদেরকে আমরা বিমা শক্তি টাওয়ারের ভিতরে মারছি, তাই আমরা এখান থেকে লুট মুট একটু করে নেই। এখানে আমরা শর্ট রেঞ্জের জন্য একটা গান পাইতাম। ওকে, আমরা কিংফিশারটাকে শর্ট রেঞ্জের জন্য ব্যবহার করব। যখনই আমরা বিমা শক্তি টাওয়ার থেকে নিচের দিকে নামতেছি তখনই দেখি যে লেউটার বাচ্চাটা দুইটা এখানে ফাইট করতেছে। তাই আমরা কিছু না ভেবে সোজাসুজি রাশ করে দেই। এক লেউটার বাচ্চাটা লুট করতেছে আর কিংফিশার দিয়ে নক করে দেই। তারপর পাশার ভিতরে ঘুষি দিয়ে এটাকে ফিনিশ করে নেই। যখনই আমরা বিমা শক্তি ছেড়ে ফ্যাক্টরির দিকে যাচ্ছিলাম তখনই দেখি যে আরও দুই লেউটার বাচ্চাটা আমাদের দিকে আসতেছে। তখনই এটাকে এম চোদ্দো দিয়ে একটু ড্যামেজ দেই, কিন্তু গ্লোয়াল মেরে দেয়। দাঁড়াও একটু পাথরের আশ্রয় যেয়ে নেই, কারণ ওরা দুইজন এখানে, নাহলে আমাকে লবিতে পাঠিয়ে দিবে। ওই যে এক লেউটার বাসতেছে, ওই যে ড্যামেজ লাগলো না, গ্লোয়াল মেরে দিয়েছে। আবারও ড্যামেজ দিতে যাই, গ্লোয়াল মেরে দেয়। যাই হোক, ওকে আমি এখনই একটা মেরে দিব। যাই হোক, এখন আমার হাতে কিংফিশারটা নিব, হেডশট। এই আল্লাহ, কি ড্যামেজটাই দিছে গো, আমার এখনই লবিতে পাঠাই দিত। যাই হোক, ওকে কিংফিশার দিয়ে নক করে দিলে ওটার বাচ্চা ওটা যাওরা ছিল। যাই হোক, এখন ওরে ফিনিশ দিতে হইব। ওর টিমমেটটাকে ওই যে সামনে ওর টিমমেটটা একটু হুকুম হয়ে যায়, হুকুম হইয়া ওর তো গ্লোয়ালটা কী পাবো, ও তো গ্লোয়ালই নেই। ওই যে লেফটার বাচ্চা ওটাটা ওই যে ভাগতাছে ভাগতাছে, হুকুমটা ছাইরাই দিমু যে এখন একটা মায়ের ওকে বডি শট দিয়েই কিল করে নেই। এখন যদি আমরা আমাদের কিলের দিকে লক্ষ্য করি, দেখা যাবে যে আমরা অলরেডি পাঁচটা কিল করে ফেলেছি। যখনই আমরা ফ্যাক্টরিতে এসে ঘোরাঘুরি করতেছিলাম তখনই দেখি যে লেউটার বাচ্চা ওটা হলুদ গুজাল মেরেছে। হলুদ গুজাল মারার সাথে সাথে আমার লোকেশন তো দেখতে পারছি, কিন্তু এখানে বড় হলুদ গুজাল আছে। এই যে লেউটার বাচ্চা ওটাকে হেডশট হেডশট লাগ লাগলো না, তাই আমরা একটু কাভার নিয়ে নিলাম। এখন আমরা রাশ দিয়ে দিব, লাখ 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 লাখ। ওরে দেখছো দেখছো ল্যাপটার বাচ্চা ওটাটা আমাদের হেলথে কী করছে। দাঁড়া মেডকিটটা একটু মেরে নেই, নাহলে আমাদেরকে অন্য টিমমেট এসে লবিতে পাঠিয়ে দিবে। আগে চলো কিলটাকে আগে ফিনিশ করে দেই। ওর এখন পাশায় যে ঘুষিটা দিব, ফুম। ওকে, আমরা ওকে মেরে দিয়েছি। ওর ল্যাপটপ বাচ্চা ওটার টিমমেটটা কি নামবে এখানে? দাঁড়াও দেখিনি, না আকাশ ফাঁকা। ওই যে ওই যে ওর টিমমেটটা ওই যে মার্ক করা হয়েছে, চলো ওর কাছে চলে যাই। ভেন্ডিং মেশিনের এখানে মনে হয় আসবো। দাঁড়াও ল্যাপটপ বাচ্চা ওটাটাকে যে মাইকটা দিব, ওদের টিমটা ওকে মারতে পারলে মনে হয় ওদের টিমটা শেষ, ওই পা উঠে যাইব। এখন এই ল্যাপটপ বাচ্চা ওটাটাকে যে মাইকটা দিব, আমি হুকুম হয়ে লইলাম। ওই যে ল্যাপটপ বাচ্চা ওটা দিয়ে দেখি রিভাইভ দেয়, এলো বডি শট হেডশট। আইস ল, কি গেম প্লে দিলাম গো। অলরেডি আমাদের সাতটা কিল হয়ে গেছে।
যখন আমরা ফ্যাক্টরি ছেড়ে পচিনকের দিকে আসি, দেখি যে এক লেউটার বাচ্চা ওটা পালাইতেছে। ওকে আমরা এম চোদ্দো দিয়ে একটু ড্যামেজ হেডশট মেরে দিছি। ও রে, ওর কাছে সোনিয়ার ডিমিট্রি আছে, জ্বালাই দিছি ডিমিট্রিটা। আমাদের কাছে এখানে কোনো গ্রেনেড নাই, ওই উঠে গেছে। আরে গাছ রে, প্যাক করে লাগবো, প্যাক করে লাগছে। দেখছো, আমি জানতাম এমন কিছু হবে। এখন তার প্যাকটাকে ভাঙতে হবে। ওই যে আরেকটা গ্লোয়াল মেরে দিচ্ছে। আমাদের এমোগুলো খুব দরকার হইব, তাই আমরা এমোগুলোকে নষ্ট না করে এখানে একটু ওয়েট করি এটার জন্য। লেউটার বাচ্চা ওটাটা বাইরে লেজে কি মাইটটা এই যে দিব, এই যে যে গ্লোয়াল ভাঙতেছে, এখনই যাই ওর লেউটার বাচ্চা ওটাটাকে মাইটটা দিব। মাইট দিব বলছিলাম, কিন্তু মাঝে মাঝে তো মাইর খাইতে হয়, এটাও সত্যি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। গাইজ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা লাইক করে দাও। তো আজ আসি, বাই বাই।